দলীয় কর্মী নিহতের প্রতিবাদে দুদিনের কর্মসূচি বিএনপির। রাতে কাপ্তাই উপজেলা আওয়ামী লীগ সভাপতির বাড়িতে গুলিবর্ষণ। নিহত শাওনকে যুবলীগ কর্মী দাবি করে বিক্ষোভ। প্রধানমন্ত্রীর আশ্বাস এরকম পুলিশের আচরণ অন্যরকম বলছে রুমিন ফারহানা। সর্বশেষ জানিয়ে দেব, দেশব্যাপী গন্ডগোলের পরিকল্পনা নিয়ে মাঠে নেমেছে বিএনপি, বলছে তথ্যমন্ত্রী। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্টস করে জানিয়ে দিন এই ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। দলীয় কর্মী নিহতের প্রতিবাদে দুদিনের কর্মসূচি বিএনপির। নারায়ণগঞ্জে পুলিশের গুলিতে ছাত্রদল নেতা নিহত। সারা দেশে বিএনপির বিক্ষোভ সমাবেশে হামলার প্রতিবাদে শুক্রবার বাদ জুমা গায়েবানা জানাজা ও শনিবার সারা দেশে বিক্ষোভ কর্মসূচি ঘোষণা করেছে বিএনপি। বৃহস্পতিবার বিকেল চারটায় রাজধানীর নয়াপল্টনে দলীয় কার্যালয়ের সামনে থেকে প্রতিষ্ঠা বার্ষিকীর র্যালি উদ্বোধনের আগে দলের মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর এই কর্মসূচি ঘোষণা করেন। এ সময় মঞ্চে উপস্থিত ছিলেন দলের স্থায়ী কমিটির সদস্য ডক্টর খন্দকার মোশাররফ হোসেন, মির্জা আব্বাস আমির, খসরু মাহমুদ চৌধুরী, ইকবাল হাসান মাহমুদ টুকু, বিএনপি নেতা Shamsuzzaman Dudu, doctor A Z M Zahid Hossain, Amanullah Aman, Abdus Salam, Salauddin Ahmed. র্যালিতে নানা রকমের ব্যানার ফেস্টুন নিয়ে হাজার হাজার নেতাকর্মী অংশ নেয়। তারা সরকার বিরোধী নানা রকমের স্লোগান দেয়। র্যালিটি নয়াপল্টন থেকে বিকেল সোয়া চারটায় শুরু হয়। মির্জা ফখরুল ইসলাম আলমগীর সবাইকে শান্তিপূর্ণভাবে র্যালিতে অংশ নেওয়ার আহ্বান জানিয়ে বলেন, আমরা জাতীয় প্রেস ক্লাব পর্যন্ত গিয়ে র্যালি শেষ করব। রাতে কাপ্তাই উপজেলা আওয়ামী লীগ সভাপতির বাড়িতে গুলিবর্ষণ। রাঙামাটির কাপ্তাই উপজেলার চিতমরম ইউনিয়নের বামনীপাড়ার বাসিন্দা রাঙামাটি জেলা পরিষদের সদস্য ও কাপ্তাই উপজেলা আওয়ামী লীগের সভাপতি অংশুইসাইন চৌধুরীর বাড়ি লক্ষ্য করে গুলিবর্ষণ করেছে পার্বত্য চট্টগ্রাম জনসংহতি সমিতির সন্তু গ্রুপের সশস্ত্র সন্ত্রাসীরা। বৃহস্পতিবার রাতে এই ঘটনা ঘটেছে বলে অভিযোগ করেন অংশুইসাইন। আওয়ামী লীগের নেতা অংশুইসাইন চৌধুরী বলেন, পিসিজেএসএস এর সশস্ত্র সন্ত্রাসীরা রাতে আমার বাড়ি লক্ষ্য করে এলো পাথাড়ি গুলি বর্ষণ করে। বর্তমানে আমি এবং আমার পরিবার পরিজন আতঙ্কে আছি। তারা আমাকে যে কোনো সময় গুলি করে হত্যা করতে পারে। বিষয়টি তিনি কাপ্তাই উপজেলা প্রশাসন ও আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে জানিয়েছেন। এদিকে নেতার বাসায় গুলি বর্ষণের ঘটনায় দলীয় নেতাকর্মীদের মধ্যে তীব্র ক্ষোভ বিরাজ করছে। দ্রুত চিতমরম এলাকায় সেনা ক্যাম্প সহ নেতার নিরাপত্তার দাবি জানান দলীয় নেতাকর্মীরা। চন্দ্রঘোনা থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি ইকবাল বাহার চৌধুরী ঘটনার সত্যতা নিশ্চিত করে বলেন, ঘটনাস্থলে পুলিশ পাঠানো হয়। আইন শৃঙ্খলা পরিস্থিতির স্বাভাবিক রাখতে প্রশাসন কাজ করছে। এর আগে এক এর আগে একই দিন সকালে ওই এলাকায় পিসিজেএসএস এবং মগ পার্টির মাধ্যমে থেমে থেমে গুলি বিনিময়ের ঘটনা ঘটেছে। তবে কেউ হতাহত হয়নি। এই ঘটনা সম্পর্কে গণমাধ্যমে জানান রাঙ্গামাটি জেলা পরিষদের সদস্য কাপ্তাই পাঠানো হয়। আইন শৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক রাখতে প্রশাসন কাজ করছে। এর আগে একই দিন সকালে ওই এলাকায় পিসিসি জেএসএস এবং মগপার্টির মধ্যে থেমে থেমে গুলি বিনিময় ঘটনা ঘটেছে, তবে কেউ হতাহত হয়নি। এই ঘটনা সম্পর্কে গণমাধ্যমে জানান রাঙামাটি জেলা পরিষদের সদস্য কাপ্তাই উপজেলা আওয়ামী লীগের সভাপতি অংশুই সাইন চৌধুরী। মূল গণমাধ্যমে মুখ খোলার কারণে তাকে হত্যার চেষ্টা চালিয়েছে পিসিজেএসএস এর সন্ত্রাসীরা, এমনটা দাবি করেছেন ওই এলাকার সচেতন মহল। নিহত শাওনকে যুবলীগ কর্মী দাবি করে বিক্ষোভ। নারায়ণগঞ্জ শহরে পুলিশ ও বিএনপি নেতাকর্মীদের সংঘর্ষে নিহত শাওন যুবদলের নয়, যুবলীগ কর্মী দাবি করে বিক্ষোভ করেছে আওয়ামী লীগের নেতাকর্মীরা। বৃহস্পতিবার সন্ধ্যা সাড়ে সাতটায় ফতুল্লার নবীনগর এলাকায় নিহতের বাড়ির সামনে এ বিক্ষোভ দেখায় তারা। ফতুল্লা থানা আওয়ামী লীগের দফতর সম্পাদক জাহাঙ্গীর মাস্টারের নেতৃত্বে বিক্ষোভে অংশ নেন নারায়ণগঞ্জ জেলা ট্রাক ট্যাঙ্ক লরি covered van শ্রমিক ইউনিয়নের নেতা আওয়ামী লীগ শেখ আলিম শেখ, বক্তাবলী এক নং ওয়ার্ড আওয়ামী লীগ সভাপতি ফকির চান ব্যাপারী, এনায়েতনগর ইউপি তিন নং ওয়ার্ড সদস্য আব্দুল জলিল, আওয়ামী লীগ নেতা সুলতান শেখ শাহজাহান, নিহত শাওনের মামা মীর হোসেন শহীদ মোদী সহ শতাধিক নেতাকর্মী। জাহাঙ্গীর মাস্টার জানান, শাওন আমাদের এলাকার ছেলে এবং ফতুল্লা থানা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক শওকত আলীর ভাতিজা। তারা চার ভাইয়ের মধ্যে বড়জনের অনেক আগেই মৃত্যু হয়েছে, আর তিন ভাই তাদের চাচা শওকত আলীর সঙ্গেই থাকেন এবং শাওন যুবলীগের রাজনীতি করেন। আমরা এ হত্যাকাণ্ডের বিচার চাই। নিহত শাওনের মা ফরিদা বেগম জানান, আমার স্বামী সাহেব আলীর মৃত্যুর পর বড় ছেলেও অসুস্থ হয়ে মারা যায়। এরপর তিন ছেলে কাজ করে সংসার চালায়। এছাড়া শাওন তার চাচা শওকত আলীর সঙ্গে আওয়ামী লীগের রাজনীতি করত। চাচার কথার বাইরে এক পাও নোট হাঁটে না। বাড়ির কাছে শহীদুল্লাহর ওয়ার্কশপে কাজ করত সে। আজ সকালে কাজে যাওয়ার কথা বলে বাসা থেকে বের হয় শাওন। ওয়ার্কশপ মালিক শহীদুল্লাহ জানান, শাওন আমার এখানে কাজ করত, তবে কোনো রাজনীতির সঙ্গে সে জড়িত ছিল না। জানা গেছে, বিএনপি চুয়াল্লিশতম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে শোভাযাত্রায় বের করতে গেলে বাধা দেয় পুলিশ। এতে পুলিশের সঙ্গে বিএনপি নেতাকর্মীদের সংঘর্ষ বেঁধে যায়। প্রধানমন্ত্রীর আশ্বাস একরকম, পুলিশের আচরণ অন্যরকম, বলছে রুমিন ফারহানা। বিএনপির কর্মসূচিতে পুলিশি হামলার ঘটনার প্রতিবাদ জানিয়ে দলটির সংরক্ষিত নারী আসনের সংসদ সদস্য ব্যারিস্টার রুমিন ফারহানা বলেছেন, প্রধানমন্ত্রী স্পষ্ট নির্দেশনা দিয়েছিলেন বিরোধী দলের কর্মসূচিতে বাধা দেওয়া হবে না, কিন্তু পুলিশ প্রশাসনের আচরণ আরেক রকম। প্রধানমন্ত্রী এক ধরনের আশ্বাস দিচ্ছেন আর যুবলীগ ছাত্রলীগের কর্মীরা বিরোধী দলের সঙ্গে অন্যরকম আচরণ করছে। বৃহস্পতিবার জাতীয় সংসদে অনির্ধারিত আলোচনায় অংশ নিয়ে তিনি এসব কথা বলেন। বিএনপির কর্মসূচি ঠেকাতে আওয়ামী লীগ কেন মাঠে নামছে এমন প্রশ্ন রেখে রুমিন ফারহানা বলেন, আওয়ামী লীগ বলছে নাশকতা ঠেকাতে তারা মাঠে নামছে। নাশকতা ঠেকানোর জন্য আওয়ামী লীগের নেতাকর্মীদের মাঠে থাকতে হলে পুলিশ প্রশাসন পোষে লাভ কি? তিনি বলেন, সরকার দাবি করে দেশে গণতন্ত্র আছে। আমি যদি তর্কের খাতিরে ধরেই নিই দেশে গণতন্ত্র আছে, তাহলে প্রশ্ন করি এত ভয় কেন? বিরোধী দল বিক্ষোভ কর্মসূচি করছে, শান্তিপূর্ণ কর্মসূচি করছে, মিছিল করছে, সেটা আমাদের সাংবিধানিক অধিকার। সেইটুকু সহ্য করবার সাহস ও মুরাদ যদি মুরদ যদি না থাকে রাজনীতি ছেড়ে দেন। পুলিশ প্রশাসন দিয়ে আর কতদিন রাজনীতি করবেন? বিরোধী দলকে দমন করে আর কয়দিন রাজনীতি করবেন? রুমিন ফারহানা বলেন, সরকার যদি মনে করে দুই হাজার চোদ্দ সাল থেকে দুই হাজার আঠারো সালের কায়দায় খেলা হবে বলে অন্ধকারে কিংবা খেলা হবে বলে বিনা প্রতিদ্বন্দ্বিতা, তাহলে ভুল করবে। ভোলায় বিএনপির সঙ্গে পুলিশের সংঘর্ষের ঘটনায় দলটির দুজনের মৃত্যুর ঘটনা ঘটলেও তুলে ধরে তিনি বলেন, ওই হত্যাকাণ্ডের কোনো তদন্ত হয়নি, কিন্তু বরগুনায় শৃঙ্খলা ভঙ্গের জন্য ছাত্রলীগের গায়ে পুলিশের লাঠির বাড়ি পড়ার আগেই পুলিশ বদলি করা হয়েছে। পরে অবশ্য ব্যারিস্টার রুমিন ফারহানার বক্তব্যের জবাব দেন সরকারি দলের সিনিয়র সংসদ সদস্য তোফায়েল আহমেদ। তিনি বলেন, তিনি সাধারণত পয়েন্ট অফ অর্ডার দৌড়ে যান।
দেশব্যাপী গণ্ডগোলের পরিকল্পনা নিয়ে মাঠে নেমেছে বিএনপি, বলছে তথ্যমন্ত্রী। তথ্য ও সম্প্রচার মন্ত্রী হাসান মাহমুদ বলেছেন, দেশব্যাপী গণ্ডগোলের পরিকল্পনা নিয়ে বিএনপি মাঠে নেমেছে। নারায়ণগঞ্জে অনুমতি ছাড়াই বিএনপি রাস্তা বন্ধ করে সমাবেশ করেছিল। পুলিশের ওপর হামলা করায় তারাও আত্মরক্ষার্থে টিয়ার গ্যাস ছোড়ে। আজ বৃহস্পতিবার দুপুরে সচিবালয়ে সাংবাদিকদের সঙ্গে মতবিনিময়কালে হাসান মাহমুদ এসব কথা বলেন। তথ্য মন্ত্রণালয়ের এক সংবাদ বিজ্ঞপ্তিতে এ তথ্য জানানো হয়। তথ্যমন্ত্রী বলেন, নারায়ণগঞ্জ পুলিশের সঙ্গে আলাপ করেছি। সেখানে পুলিশ, জেলা প্রশাসন কিংবা সিটি কর্পোরেশনের অনুমতি ছাড়াই বিএনপির রাস্তা বন্ধ করে সমাবেশ করেছিল। রাস্তা বন্ধ না করে দলীয় কার্যালয়ের সামনে সমাবেশ করার জন্য পুলিশ তাদের অনুরোধ জানায়। সেটি না শুনে তারা রাস্তা বন্ধ করে দেয়। এক পর্যায়ে পুলিশের ওপর ইটপাটকেল ও রেললাইনের পাথর নিক্ষেপ করা হয়। সেখানে থাকা পুলিশ বক্স ভাঙচুর করে বিএনপির কর্মীরা। পুলিশ আত্মরক্ষার্থে টিয়ার গ্যাস ছুড়েছে ও লাঠিচার্জ করেছে। সেখানে যিনি মারা গেছেন তিনি ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান ও ইউনিয়ন আওয়ামী লীগের সাধারণ সম্পাদকের ভাতিজা। তার পূর্ণ পরিচয় তদন্তনাধীন। হাসান মাহমুদ বলেন, দু হাজার তেরো, চোদ্দ ও পনেরো সালে বিএনপি কি করেছে? মানুষ মারার রাজনীতি করেছে। পৃথিবীর অনেক জায়গায় নানা ধরনের গণ্ডগোল, জাতিগত সংঘাত, সহিংসতা হচ্ছে বা হয়েছে, কিন্তু রাজনৈতিক অভিলাষ চরিতার্থ করার জন্য একটি রাজনৈতিক দল সাধারণ মানুষের ওপর পেট্রোল বোমা নিক্ষেপ করে পুড়িয়ে মারার ঘটনা গত তিন চার দশকে পৃথিবীর কোথাও ঘটেনি, যেটি বিএনপি বাংলাদেশে করেছে। তারা এ ধরনের গণ্ডগোল করে সারা দেশে আরও লাশ ফেলতে চায়। এর আগে জ্বালানি তেলের মূল্য নিয়ে তথ্যমন্ত্রী বলেন, বিশ্ববাজারে তেলের আগে যা দাম ছিল এখন তার চেয়ে বেড়েছে। তা সত্ত্বেও প্রধানমন্ত্রী জনগণের কথা চিন্তা করে বিভিন্ন ধরনের তেলের দাম প্রতি লিটারে পাঁচ টাকা কমিয়েছেন। তার পরিপ্রেক্ষিতে বাসা ভাড়াও কিছুটা কমেছে। কিন্তু এ নিয়েও গতকাল বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী সমালোচনা করেছেন উল্লেখ করে হাসান মাহমুদ বলেন, দাম বাড়লেও দোষ, কমালেও দোষ, তাহলে কি করলে ওনারা প্রশংসা করতে পারবেন আমি জানি না। সরকার জনগণের কথা চিন্তা করে দাম কিছুটা কমিয়েছে, এতেও আবার বিএনপি সমালোচনা করছে। আসলে সবকিছুতেই সমালোচনা করার যে বাতিক, সেখান থেকে এই সমালোচনা।